এই নবচেতনা আমাকে বিমুগ্ধ করেছে বিমুগ্ধ করেছে যারা দেখছে সবাইকে আপনাদেরকে দৃঢ় সময় এসে গেছে এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর সময় ধীরে ধীরে আমাদের সামনে এগিয়ে আসছে এবং সেই সময় দেশের জন্য উপমহাদেশের জন্য পৃথিবীর জন্য অত্যন্ত গভীর সময় ষড়যন্ত্র চক্রান্ত গভীর থেকে গভীরতর হচ্ছে আর সেই সঙ্গে আল্লাহ তালার অপার রহমতে আপনাদের জাতীয় চেতনাও সামগ্রিক ভাবে ঐক্যের ভিত্তিতে নতুন ভাবে সজ্জিত হচ্ছে নতুন চেতনা নতুন জাগরণ আপনাদের ভিতরে আমি লক্ষ্য করছি পার্টি সেই সত্যের দল জাকের পার্টি পবিত্রতার দল ধৈর্যের দল ত্যাগের দল জাকের পার্টি বিপুল নেতা কর্মী সমর্থক শুভানুদ্ধ আপনাদের পাশে ছিল আপনাদের পাশে আছে আপনাদের পাশে থাকবে কিন্তু কখনোই ক্ষমতার জন্য তো ছিল না আমার কেমন জান হুজুরের পাঠ দেওয়ার শুরু অর্থাৎ আল্লাহ শক্তিতে বিদেশের কোটি কোটি মানুষ স্বাধীনতা পূর্ব স্বাধীনতা উত্তর সময়ে হয়। এবং সেই জনগণের জোয়ারের ধাক্কায় দেশবাসীর জোয়ারের ধাক্কায় দেশের রাজন্যবর্গ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং বুদ্ধতম সকল মানুষ যারা দেশ পরিচালনা করেন করেন বা করতেন তারা আমার জানে কদমে গিয়ে হাজির হয় আমার বসে থাকতো শুধুমাত্র তাদের মূল লক্ষ্য ছিল বাবা কোটি কোটি মরিদান দেশবাসীকে তাদের পক্ষে টেনে নিয়ে তাদের জন্য তাদের ক্ষমতার রাস্তা প্রশস্ত করা কিন্তু তাদের সেই রাস্তা ছিল দুনিয়ামুখী বঙ্কিল কীর্ণ পঙ্কিলময় দুর্গন্ধযুক্ত যে রাস্তা ধরে জাতিকে সর্বনাশের শেষ প্রান্তে সুদীর্ঘ চুয়ান্ন বছরে শেষ প্রান্তে ছেড়ে ছেড়ে দিয়েছে তারা সেই দুর্গন্ধময় রাস্তায় আমার কেবলদান হুজুর তো তেনার আধ্যাত্মিক পরশে তেনার সহবতে আলোকিত বিশাল জনগোষ্ঠীকে কোটি কোটি মানুষকে তাদের হাতে ছেড়ে দেন নাই বরং করেছেন এবং দেশবাসী আমার বাবা দেশবাসীকে। তিনি আদ বুদ্ধি মহব্বত সাহসেবাদত খেদমত এবং কলেমাল ভিত্তির উপর সুদৃঢ় করে যাতে পার্টি প্রতিষ্ঠা করে দিয়ে যান সেই থেকে আমাদের পথ চলা সেই পথচলায় আপনারা আপনাদের দৃঢ়তা আপনাদের ঈমান আপনাদের চেতনা আপনাদের ঐক্য আজ আমাদের সেই পর্যন্ত নিয়ে এসেছে দেশের বৃহত্তর সর সাথে জাতির বিরুদ্ধ সর সাথে জনবলের বিরুদ্ধ সর এবং দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণের সাথে আজকে সেই শক্তি ধীরে ধীরে আত্মপ্রকাশ করছে আমরা ক্ষমতা লোভে লোভী নমনি কিন্তু দেশকে ধ্বংসের শেষ প্রান্তে ছেড়ে দিলে আমরা চুপ করে বসে থাকতে পারি না তাই জাতের পার্টি সিদ্ধান্ত নিয়েছে দেশবাসীকে বুকে নিয়ে জাতি ঐক্য গঠন করে নৈতিকতার ভূষণে ভূষিত করে মহব্বতের বন্ধনে আবদ্ধ করে শক্তিশালী জাতি ভিত্তি রচনা করে অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে দেশকে অনন্য মর্যাদায় নিয়ে যাওয়া যাতে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াতে পারিনি আমরা তেত্রিশ ভাগ সম্পদ ছিল এই বাংলায় আমাদের সম্পদে ঈর্ষান্বিত হয়ে ঈর্ষান্বিত বহু দেশ আমাদের দেশকে আক্রমণ করেছে ইতিহাস তাই বলে আমাদের দেশ থেকে সম্পদ নিয়ে ব্রিটিশরা বড় হয়েছে আমাদের দেশ থেকে সম্পদ নিয়ে এক সময় দিল্লির বাচ্চারা চলত আজকে সেই সুজনা সফলা সুজনা সুফলা ষষ্ঠ শ্যামলা বাংলা সেই প্রাচুর্যের ভরপুর বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে পলাশী রাম কারণে সতেরোশো সালে বিশ্বাসঘাতকদের বিশ্বাসঘাতকতায় বীরদেশের সাথে বসে চক্রান্ত করে আমাদের স্বাধীনতা সূর্য কস্তমিত করে তারপর থেকে আমরা বাংলার মানুষ শোষিত হয়েছি বঞ্চিত হয়েছি প্রতারিত হয়েছি রক্তাক্ত হয়েছি দুকে দুঃখে মরেছি অপমানিত হয়েছি লাঞ্ছিত হয়েছি এক বুক আশা নিয়ে আমরা উনিশশো সালে যে দেশকে স্বাধীন করেছিলাম আমাদের স্বপ্ন ছিল আমাদের দেশ এ দেশে ক্ষুধা দারিদ্র বৈষম্য থাকবে না আমাদের দেশের মানুষ শান্তিতে থাকবে শান্তিতে ঘুমাবে এবং আল্লাহ আল্লাহ বন্ধুদের সান্নিধ্যে থাকবে কিন্তু আমাদের সেই স্বপ্ন সাত ধুলায় দূষিত হয়েছে স্বপ্ন সাত পুলুণ্ঠিত হয়েছে কাদের কারণে আজ সেই সব আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রান্ত হয়ে গেল স্বাধীনতার চুয়ান্ন বছর তেপ্পান্ন বছর অতিক্রান্ত চুয়ান্ন বছর চলছে দীর্ঘ চুয়ান্ন বছরের করুণ ইতিহাস এদেশে মুমূর্ষ নরনারীর আত্মহাদের ইতিহাস না মানুষ মারা যাওয়ার ইতিহাস ওষুধের অভাবে ধুকে ধুকে মৃত্যুবরণ করার ইতিহাস চিকিৎসার অভাবে ধুকে ধুকে মৃত্যুবরণ করার ইতিহাস মানুষের মৃত্যুর ইতিহাস এবং প্রতার প্রবঞ্চ প্রবঞ্চকদের খপ পরে পরে দেশের মানুষ বারবার আশ্বা নিয়ে স্বপ্ন লালন তারা বুকের রক্ত ঝরিয়েছে সেই রক্ত ঝরাতার ইতিহাস রাজপথ রঞ্জিত হওয়ার ইতিহাস সবুজ প্রান্ত রক্তাক্ত হওয়ার ইতিহাস আজ আমরা পিছনে যেতে পারি আমাদেরকে প্রতারক তথাকথিত রাজনৈতিক দলগুলি দেশ সীমায় নিয়ে দাঁড় করিয়েছে আমাদের আর কোনো পথ নাই এক আমাদের দেশে জনসংখ্যা ছিল আড়াই কোটি তারপর সেই জনসংখ্যা বেড়ে দাঁড়িয়ে দাঁড়ানো সাড়ে চার কোটি স্বাধীনতা যুদ্ধের সময় এই জনসংখ্যা হলো সাড়ে সাত কোটি তারপর সেই জনসংখ্যা বাড়তে বাড়তে আজ আঠারো কোটি মাত্র ছাপ্পান্ন হাজার বর্গমাইল এলাকার মধ্যে আমরা আঠারো কোটি মানুষ বসবাস করি দুর্ভাগ্যের বিষয় আমাদের অর্থনৈতিক ভিত্তি চোরমার হয়ে গেছে আমাদের জাতীয় ঐক্য নাই এবং দল ধর্ম নিরপেক্ষ নিরপেক্ষতাবাদীদের দল তারা স্বার্থ সিদ্ধ সিদ্ধি করার জন্য আমাদের দেশকে আমাদের দেশের দেশবাসীকে খন্ড বিখণ্ড করেছে পরস্পরের দিকে লেগিয়ে দিয়েছে রক্ত ক্ষয়ের দিকে এগিয়ে দিয়েছে রাজনীতির নামে গণতন্ত্রের নামে ক্ষমতার নামে তারা ভাই ভাইয়ের রক্ত চুষেছে ভাই ভাইকে ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করেছে রক্তাক্ত করেছে একে অপরকে দিয়ে এবং নিজেদের স্বার্থ সিদ্ধ করেছে রক্তের উপরে পাড়া দিয়ে লাশের উপরে পাড়া দিয়ে তারা রাজনীতি করেছে এবং সেই পথে তারা হত্যাকাণ্ডের রাজনীতি শিক্ষা দিয়েছে তারা লুণ্ঠনের রাজনীতি শিক্ষা দিয়েছে চাঁদাবাজির রাজনীতি শিক্ষা দিয়েছে আনাহানির রাজনীতি শিক্ষা দিয়েছে প্রতারণা প্রবঞ্চনার রাজনীতি তারা শিক্ষা দিয়েছে এবং তারা মানুষের রক্তের উপর পাড়া দিয়ে প্রাক্তন সালের শিক্ষা দিয়েছে তাই আজকে আমাদের আমরা এক কঠিন মুসিবতের মধ্যে গ্রেফতার হয়ে গেছি আমরা এক কঠিন বিপদের দিকে বিপদের মধ্যে পড়েছি আমাদের চতুর্দিক দিয়ে কাটা তারের বেড়া একদিকে শুধু বঙ্গোপসাগর আমাদের দেশ যদি আল্লাহ না করুন আক্রান্ত হয় তাহলে বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া আমাদের বিকল্প কোন পথ থাকবে না তখন এই সব রাজনীতিবিদদের খুঁজেও পাওয়া যাবে না সেইভাবে তারা বিদেশে পলায়ন করে সেইভাবে তারা তাদের সম্পদ গরিবের রক্ত সম্পদ বিদেশে সম্পদের পাহাড় করে সেখানে তারা তাদের ঠিকানা করে রেখেছে তারা আমাদেরকে ছেড়ে চলে যাবে কিন্তু জাকের পার্টি যেতে পারবে না আমিও যেতে পারবো না এই জনগণকে ছেড়ে যেতে পারবো না জাকের পার্টি কে কোন নেতা করবে ছেড়ে যেতে পারবে কারণ আমরা আদর্শকে ছেড়ে যেতে পারবো না আমরা কেবল রজা পাক ছেড়ে যেতে পারবো না আমরা বিশ্ব জাকের মন্দির বিশ্ব বেসরত মন্দির বিশ্ব আবির্ভাব মন্দির ছেড়ে যেতে পারবো না আমরা বাংলার অগণিত মেহনতি জনতাকে ছেড়ে যেতে পারবো না সেই শিক্ষা ওয়াকে আমাদেরকে দেন নাই তাই আমরা আপনাদেরকে বুকে নিয়ে আসছি বুকে নিয়ে থাকবো চিরদিন এই মাতৃভূমি আল্লাহ তালার অপার দান এই মাতৃভূমি রক্ষা করার জন্য জাতি ঐক্যবদ্ধ হতে হবে অর্থনৈতিক মেরুদণ্ড সুসংহত করার জন্য ভাওর শক্তিতে পাতা তুলে দাঁড়ানোর জন্য আমাদেরকে জাতীয় ঐক্য গঠন করতে হবে রাষ্ট্রের স্থিতিশীল করতে হবে এবং মহাভুতের বন্ধনে দেশবাসীকে সুক্ত করতে হবে হায় বোনেরা আমার সেই পথেই জাকের পার্টির কোনো বিকল্প নাই কারণ জাকের পার্টি তগের মহিমায় মহিমান্বিত জাকের পার্টি গবিতরতার মহিমায় মহিমান্বিত আল্লাহ পাক সেই শোভা কো জাকের পার্টিকে দিয়েছেন কারণ জাকের পার্টি এক মহামানব আল্লাহর বন্ধুর থেকে যে গুণাগুণ অর্জন করেছে লক্ষ লক্ষ নেতা কর্মীগণ এই সুবাস ছড়িয়ে দেওয়া হচ্ছে সারা দেশে এবং দেশবাসীকে বাঁচানোর জন্য জাতের পার্টি সদা সর্বদা প্রস্তুত ছিল তারও সদা সর্বদা প্রস্তুত আছে সদা সর্বদা প্রস্তুত থাকবে যে কোন পরিস্থিতি মোকাবেলায় জাতের পার্টি দেশবাসীকে নিয়ে ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ আছে ঐক্যবদ্ধ থাকবে এবং আমরা স্থির বিশ্বাস দৃঢ় বিশ্বাস রাখি এ দেশের উপরে কেউ হাত দিতে পারবে না আর যদি দেয় তবে সেই হাত হাত চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এই জাতের পার্টি লক্ষ লক্ষ নেতা কর্মী এবং সেই সাথে দেশবাসী ও জাতের পার্টির পতাকা নিচে ঐক্যবদ্ধ থেকে আমাদের দেশের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করবে এবং দেশ ও রক্ষা করবে আমার দেশবাসী নিরীহ ভাই বোনদেরকে বাঁচাবে তাই ভাই বোনেরা আমার চুয়ান্ন বৎসর অতিক্রান্ত হয়ে গেল কি পেলাম আমরা আমরা কিছুই পাইনি আমাদের ধীরে ধীরে জনসংখ্যা বেড়ে যাচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এলাকা আড়াই কোটি থেকে আজকে আঠারো কোটি এ আঠারো কোটি থেকে ছত্রিশ কোটি হলে এদেশের মানুষ কি খাবে কি করবে কোথায় মাথা গুঁজবে কিভাবে তাদের চিকিৎসা হবে কিভাবে তাদের শিক্ষার ব্যবস্থা হবে কিভাবে তাদের প্রতিরক্ষা এদিকে কারো কোন খেয়াল নাই কেমনে ক্ষমতায় যাবে আর কেমনে গরিব দুঃখী মানুষকে প্রতারিত করবে মিথ্যাচার করবে স্বপ্ন দেখাবে মধুর মধুর কথা বলে তাদেরকে তাদেরকে তাদের কাছ থেকে ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে তারপর তাদের রক্ত চুষে খাবে তাদের সম্পদ জাতীয় সম্পদ রাষ্ট্রীয় সম্পদ চুষে খেয়ে বিদেশে পাহাড় বানাবে আর আমার দেশের গরিব দুঃখী মানুষকে বিপদের তিনি অন্ধকারে তারা নিক্ষিপ্ত করবে এই সব ছট প্রতারক প্রবঞ্চক মিথ্যাবাদী রাজনৈতিক দলগুলিকে প্রত্যাখ্যান করার সময় এসেছে আপনাদের আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন এবং বাংলার মাটি থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে হলে আমাদের আমরা মুক্তি পাবো না এই দেশ সাম্যের দেশ হোক এই দেশ সুখের দেশ হোক এই দেশ ন্যায়নীতির দেশ হোক এই দেশ সুবিচারের দেশ হোক এবং সকল ভাই বোন মিলে আমরা একটি পরিবারের মতো এই দেশে বসবাস করি কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না তা হবে না এই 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 দেশে আমরা সবাই মিলে আমাদের যা কিছু আছে তা নিয়ে আমরা ঐক্যবদ্ধ থেকে পরস্পর মহব্বতের বন্ধনে আবদ্ধ থেকে আমাদের খাবার আমরা ভাগ করে খাবো আমাদের সম্পদ আমরা ভাগ করে চলবো আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ জাতীয় শক্তি ইনশাল্লাহ হয়ে যাবে সময়ের ব্যাপার মাত্র এবং জাতের পার্টি সেই আদর্শ জাতের পার্টি পতাকাই সেই পতাকা যার নিচে এদেশের মানুষ আশ্রয় লাভ করবে শান্তি লাভ করবে নিরাপত্তা লাভ করবে জাকের পার্টির নেতা কর্মীরা ত্যাগের মহিমা মহিয়ান তারা নাখে খেয়ে দেশবাসীকে খাওয়াবে তারা নিজেরা না ঘুমিয়ে দেশবাসীকে ঘুম পাড়াবে তারা তাদের আশ্রয়ের ব্যবস্থা করে দিবে তারপর নিজেদের আশ্রয়ের ব্যবস্থা করবে জাকের পার্টি যদি আপনাদের মাধ্যমে আপনাদের ভোটে এবং আপনারা যদি দেশবাসীকে জাকের পার্টি থেকে ধাবিত করতে পারেন জাকের পার্টির গোলাপ ফুলের করতে পারেন গোলাপ ফুলের গোলাপ ফুলে তাদেরকে ভোট দেওয়াতে পারেন সমর্থন দেওয়াতে পারেন জাকের পার্টি যদি ক্ষমতায় আসে তবে সেই ক্ষমতাসীনরা যারা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মন্ত্রী এমপি এবং আরো যারা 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 দেশ শাসন করবেন তারা এই গরিবের পুরে ঘরেই তারা বসে দেশ শাসন করবেন ভোগাসের শাহাদাত ছিল কাম্য মোদের ভিকারির বেশি খলিফা যাদের শাসন করিল আদা জাহান তারা আজ পরে ঘুমায় বেহুশ বাহির বাহিরে বহিছে ঝড় তোফান তাই গরিবের পুরে ঘরই হবে জাকের পার্টির গণভবন গরিবের পুরে ঘরই হবে জাকের পার্টির বঙ্গভবন এবং সেটা জাকের পার্টি হাতে করবে আপনাদের সামনে প্রমাণ করে দিবে আপনাদের সামনে আপনাদের সামনে প্রমাণ হবে কে আছো কে নকল রক্ত মিথ্যা এখন পার্থক্য হবে অকুল জল ভারা কাজে হাতাল বাতেল ইন্দাল বাতেল কারা জাহুকা রক্ত সমাগত মিথ্যা বিদরিত হবে সত্যের জয় অবশ্যম্ভাবী আল্লাহ তালা রহমত আমাদের ভরসা কেউ যার হুজুরের রুহানি দোয়া আমাদের ভরসা রসলে পাওয়ার নেক নজর আমাদের ভরসা সর্বোপরি আল্লাহ তালা অপার রহমত আমাদের ভরসা আমি সেই বিশ্বাসী দেশবাসী আর ভুল করবে না দেশবাসী যা ভুল করে বিপদে মহাসমুদ্রে না পড়ে সেই জন্য আপনাদেরকে হাটে বাটে ঘাটে বাটে গৃহে গৃহে গিয়ে আমার ভাই বোনদের কাছে হাতে পায়ে ধরে তাদেরকে বুকে নিয়ে তাদেরকে আদর করে স্নেহ করে মমতা দিয়ে তাদেরকে বুঝাবেন তাদের হৃদয়কে জয় করবেন এবং যাকে পার্টি গোলাপ ফুলের পক্ষে ভোট দেওয়ানোর জন্য তাদেরকে প্রস্তুত করবেন এ দেশের দেশবাসী যদি ভোট দেয় সমর্থন করে আল্লা তারা রহমান যদি আসে কবুলিয়ত যদি উপরে থাকে তবে নিশ্চয়ই হবে এবং যাকে পার্টির জয় কেউ ভাই বোনের আবার ছত্রিশ বৎসর আমরা পরীক্ষা দিয়েছি কখন আমরা কারোর উপর নির্যাতন করি রাই আমরা অত্যাচার করি রাই উৎপীড়ন করি রাই কোথাও আমাদের নেতাকর্মীরা চালাবাজি করে নাই কোনো হানাহানি করে নাই কোনো হরতাল দেয় নাই অবরোধ দেয় নাই কিন্তু দেশের দুর্যোগের সময় আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীরা ত্রাণ নিয়ে এদেশের দেশবাসী পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে বুকের রক্ত ঢেলে দিয়ে হলেও এদেশের মানুষদেরকে রক্ষা করার জন্য যাকে পার্টি একুশ লক্ষ নেতা কর্মী সদা সর্বদা প্রস্তুত ছিল সদা সর্বদা প্রস্তুত আছে সদা সর্বদা প্রস্তুত থাকবে ভাই বোনের আপনারা পার্টিকে সমর্থন করেন এবং জাকের পার্টির পক্ষে দেশবাসী ভাই জাকের পার্টিকে সমর্থন করান আমাদের দেশকে করতে হবে আমাদেরকে বাঁচতে হবে আমাদের ভবিষ্যৎ নির্মাণ করতে হবে আর সেই তথাকথিত বস্তা পচার রাজনীতির কাছে আমরা নিজেদেরকে জিম্মি করবো না করাটা উচিত নয়

কোন ভাবে আমাদের দেশ মুক্ত হবে না আমাদের দেশবাসীকে যদি মুক্ত করতে হয় তাহলে ত্যাগী ত্যাগি এবং দৃঢ় বিশ্বাসের উপরে অপুতুভ তাদেরকে দিয়ে দেশ পরিচালনা করতে হবে পবিত্র পুরুষ যারা

ক্ষমতায় যাওয়া যায় সেই স্বপ্নে তারা বিভোর থাকে আর ষড়যন্ত্রে লিপ্ত থাকে ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় না ষড়যন্ত্রের মাধ্যমে শান্তি আসে না কুচিন্তা কুকল্পনার মাধ্যমে আল্লাহর রহমতের দরজা খুলে না তাই বিপিনরা যেই পথে অবিশ্বাসী রাজেই পথে গিয়ে শয়তানের রাস্তা ধরে দুনিয়ার সম্পদ অর্জন করতে পারে আমরা মুসলমানরা সেই পথে গিয়ে আমরা সম্পদ অর্জন করা আমাদের জন্য হারাম সেটা আমাদের জন্য হবেও না আল্লাহ করে হতেও দিবেন না